কি জিক্সার ডাবল ডিস্ক, এটা এখনো মার্কেটে বন্ধ করে দিয়েছে, দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, অনলি তিন হাজার কিলো রানিং। এটা প্রাইস হচ্ছে এক লক্ষ অষ্টআশি হাজার।
এখান থেকে শুরু করে সবগুলো বাইক একেবারে ফ্রেশ কন্ডিশন। এটা হচ্ছে বাজাজ কোম্পানি অ্যাভেঞ্জার, মানে নিউ মডেলটা। এটা প্রাইস রাখা হচ্ছে দুই লাখ আঠারো হাজার টাকা। আসসালামু আলাইকুম, welcome to my channel, welcome to my blog. সবাই কেমন আছেন? তো আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম সেকেন্ড হ্যান্ড বাইকে আর একটা নতুন ভিডিও নিয়ে। আর আপনারা এই দোকানটা আপনারা পেয়ে যাবেন চট্টগ্রামের নাজিরহাটে, এখানে যে জঙ্কার মোড়, এই জঙ্কার মোড়ের সাথে তার দোকানে দোকানটা পেয়ে যাবেন বায়েজিদ মোটরস। আমি প্রতিবার তার দোকানে এসে ভিডিও করে থাকি, কারণ এখানে হিউজ পরিমাণ কালেকশন, প্রায় দুই দিন বা তিন দিন পর পর নতুন নতুন কালেকশন পেয়ে যাবেন। আর আজকে আপনাদেরকে যে বাইকের প্রাইসটুকু বলা হবে সবগুলো বাইকের প্রাইস থাকবে আস্কিং প্রাইস। আর আপনারা অবশ্যই ভিডিওটি দেখেন আগে, সবগুলো বাইক থেকে ফ্রেশ কন্ডিশন, যারা আসলে মানে একেবারে ব্যবহার কম হয়েছে, দুই মাস এক মাস ব্যবহার হয়েছিল, এই ধরনের বাইক এই দোকানে পেয়ে যাবেন। সো তাদের এই দোকানে অ্যাড্রেস, ফোন নাম্বার অবশ্যই আপনারা ভিডিওর নিচে ডেসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। সো আপনি যদি চ্যানেল নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকন প্রেস করবেন, তাহলে পরবর্তী নতুন নতুন ভিডিও সবার আগে আপনি পেয়ে যাবেন। আর এখানে আপনারা সুজুকি থেকে শুরু করে টিভিএস, ইয়ামাহা, তারপরে সব ধরনের হুন্ডা সেকেন্ড বাইক এখানে পেয়ে যাবেন। আর আরেকটা কথা বলে রাখি, তাদের কাছে যে বাইকগুলো আপনারা পাবেন সবগুলো বাইক একেবারে ফ্রেশ কন্ডিশন। যারা দোকান আসবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর এই শোরুমে কুরিয়ারের ব্যবস্থা রয়েছে, যারা আসলে চট্টগ্রাম বাইরেতে কুরিয়ার মাধ্যমে নিতে চান নিতে পারেন। আজকে আমরা প্রত্যেকটা সেকেন্ড হ্যান্ড বাইকের প্রাইস জানবো নাহিদ ভাইয়ের কাছ থেকে। দোকান আসলে অবশ্যই আপনারা Nahid ভাইকে পেয়ে যাবেন।
Hey, I got something, something to say.
আর এছাড়াও বাই নাম্বার স্ক্রিনে থাকবে, যদি কোনো second hand বাইকের প্রয়োজন হয় অবশ্যই বাইকের সাথে contact করে আসতে পারেন।
I'm just so sick of hearing everyone complain. I know it's nothing, I know there's pain, but hitting bottom is the only way to change.
সো আমরা বিস্তারিত প্রত্যেকটা বাইকের প্রাইস জানবো Nahid ভাইয়ের কাছ থেকে। তো চলুন শুরু করি আজকের video.
So I'll keep hustling, you keep struggling, bitch, I'm humbling. Keep mumbling, I'll keep doubling, you keep bluffing, you've got nothing, I'll keep hustling.
আসসালামু আলাইকুম নাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম। আছি আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো। তো আজকে কি কি কালেকশনগুলো আছে আজকে?
আজকে আমাদের প্রচুর কালেকশন কালেকশন আছে এখানে, Yamaha, Honda, Hero, T V S, Bajaj, Suzuki একদম অ্যাভেলেবেল, অল অল ব্র্যান্ডের বাইক পাওয়া যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে আপনাদের এখানে সবগুলো বাইক ফ্রেশ কন্ডিশন।
হ্যাঁ, সবগুলো বাইক ফ্রেশ কন্ডিশন একদম, আমাদের থেকে নেন এবং নতুন শোরুম থেকে নেন একই, সবগুলো একদম ফ্রেশ।
আচ্ছা আচ্ছা, তো এখান থেকে শুরু করে সবগুলো বাইক একেবারে ফ্রেশ কন্ডিশন, যারা দোকান আসবেন নাহিদ বাইকে পেয়ে যাবেন।
এটা হচ্ছে Avenger, Bajaj company Avenger new model, এটা নিউ মডেল, এটা অনলি দুই হাজার কিলোমিটার রানিং,
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাত্র দুই হাজার কিলো।
আচ্ছা, মাত্র দুই।
দুই হাজার একদম ফ্রেশ
আচ্ছা, গাড়ি গাড়ি এখানে একেবারে ফ্রেশ, মানে একেবারে প্লাস্টিক থেকে শুরু করে সবগুলো এখন রয়ে গেছে অলরেডি। আর গাড়িটা রানিং হচ্ছে মাত্র দুই হাজার কিলোমিটার।
অনটেসে আছে, যে নেবে তার নামে করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে কি এটা হচ্ছে বর্তমানে অনটেস আছে, যে কিনবে তার নামে সব কিছু হবে। তো এটা প্রাইস থাকছেন কত ভাই?
দুই লক্ষ আঠারো হাজার,
আচ্ছা, এই বাইকটার প্রাইস রাখা হচ্ছে দুই লাখ আঠারো হাজার। আর এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আর এখানে দেখেন নাটগুলো আসলে খুব সুন্দর, মানে নতুন লাগানো হচ্ছে আর কি। আর এটা এটা গাড়ি রানিং হচ্ছে মাত্র দুই হাজার কিলো গাড়ি রানিং হয়েছে, আর প্রাইস হবে দুই লাখ আঠারো হাজার। আচ্ছা আচ্ছা, মানে বাইকটা লোকরা দেখতে এভাবে এভাবে ভাই।
একদম ফ্রেশ কন্ডিশন, এটা একদম ফ্রেশ কন্ডিশন। আমাদের থেকে নেন, নতুন শোরুম থেকে নেন একই।
আচ্ছা, আর এটা দেখেন বাইকটা আসলে আপনারা যারা দোকান আসবেন যাচাই বাছাই করে কিনতে পারেন। দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। আর এটা আপনার অ্যাভেঞ্জার আর কি, বাজাজ কোম্পানি অ্যাভেঞ্জার।
জি,
এটা মাত্র দুই হাজার কিলো গাড়ি রানিং হয়েছে। আর এটা বর্তমানে অন টেস্ট আছে, চাইলে আপনি যে কোনো জায়গায় নাম্বারটা করাতে পারবেন। তো এটা প্রাইস রাখা হচ্ছে দুই লাখ আঠারো হাজার।
Bajaj company Pulsar double disc নিউ মডেল, এটা অনলি দুই হাজার কিলোমিটার রানিং, এখনও ফ্রেশ, একদম ফ্রেশ।
Pulsar, আচ্ছা, double ডিস্কের। আচ্ছা
আমার থেকে নেন এটা, আর নতুন শোরুম থেকে নেন একই, একদম ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আর ভাই এটা কি অন টেস্ট আছে?
হ্যাঁ, এখন অনটেস আছে, যে নেবে তার নামে করে নিতে পারবে।
আচ্ছা, এটা বর্তমানে অন টেস্ট আছে। আচ্ছা, মানে যিনি কিনবেন এই বাইকটা ওনার নামের নাম্বার থেকে শুরু করে সব কিছু হবে। আচ্ছা, এটা প্রাইস আছেন কত?
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
এক লাখ পাঁচপান্ন হাজার।
টিভিএস ব্র্যান্ডের ফোর বি, ফোর বি এটা বিশ মডেলের, ডকুমেন্ট করা আছে, দুই বছরের ডকুমেন্ট করা আছে এখনো।
আচ্ছা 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 আচ্ছা, দুই বছরের ডকুমেন্ট করা আছে।
হ্যাঁ, বিশ মডেল, এটা এটার প্রাইস হচ্ছে এক লক্ষ পঞ্চান্ন হাজার।
আচ্ছা, এক লাখ পাঁচপান্ন হাজার। আচ্ছা, এটা আপনার টিভিএস, এখানে ব্র্যান্ডিং করা আছে রেড কালার আর কি। এটা দেখেন টিভিএস এর মধ্যে খুব সুন্দর ব্র্যান্ডিং করা থাকে। প্রাইসগুলো ফিক্সড প্রাইস নাকি?
আস্কিং প্রাইস কিছু হালকা asking.
আচ্ছা, তবে প্রাইস থাকবে আস্কিং প্রাইস।
Suzuki Gixxer ডাবল ডিস্ক, এটা এখনো মার্কেটে বন্ধ করে দিয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে কি এ শুধুমাত্র রেড কালারটা, মানে ব্লু কালারটা পাওয়া যায়।
ডাবল ডিস্ক এটা রেড কালারটা না পাওয়া যাবে বলতে সিঙ্গেল ডিস্ক পাওয়া যাবে, কিন্তু ডাবল ডিস্ক এখন বন্ধ করে দিয়েছে, এখন স্টক।
আচ্ছা আচ্ছা, মানে ডাবল ডিসা, মানে ডাবল ডিসা আপাতত বন্ধ আছে।
হ্যাঁ, এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে, অনলি তিন হাজার কিলো রানিং।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা প্রাইস হচ্ছে এক লক্ষ অষ্টআশি হাজার,
এক লাখ অষ্টআশি হাজার। এটা হচ্ছে শুধু জিক্সারের ডাবল ডিস্ক একটা বাইক, এটা প্রাইস রাখা হচ্ছে এক লাখ অষ্টআশি হাজার। এটা আচ্ছা, দুই বছর রেজিস্ট্রেশন।
দুই বছরের রেজিস্ট্রেশন।
আচ্ছা, এখানে দেখেন বাইকটা মোটামুটি ফ্রেশ আছে। এখানে দেখেন মানে জিক্সার থেকে শুরু করে মানে এখানে কিন্তু বাইকটা এখনো স্ক্র্যাচ পড়ে না। এখানে দেখেন যারা আসলে দোকান আসবেন যাচাই বাছাই করে কিনে পারবেন। তো এটা আমার দুই বছর নাম্বার করা আছে আর কি, দুই বছরের ডকুমেন্ট করা আছে। এটা প্রাইস রাখা হচ্ছে এক লাখ অষ্টআশি হাজার। এটা প্রাইস থাকবে আস্কিং প্রাইস, এখানে অবশ্যই ডিসকাউন্ট হবে।
এটা হচ্ছে গ্লামার হিরো কোম্পানির নিউ মডেল আপডেট, এটা দুই বছরের রেজিস্ট্রেশন করা আছে।
আচ্ছা, নিউ মডেলটা। আচ্ছা আচ্ছা আচ্ছা, দুই বছরের।
জি, নিউ মডেল, এটা অনলি সতেরোশো কিলো রানিং,
আচ্ছা, এক হাজার সাতশো কিলোমিটার গাড়ি রানিং হচ্ছে। এটা বর্তমান প্রাইস আছে কত?
এক লক্ষ পনেরো হাজার, অনলি এক লক্ষ পনেরো হাজার।
এক লক্ষ পনেরো হাজার। আচ্ছা, এই ফ্রেশ গাড়িটা আপনারা নিতে পারবেন এক লাখ পনেরো হাজার টাকার মধ্যে। এটা একদম ফ্রেশ গাড়ি, আপনারা যার দোকান আসবেন অবশ্যই এই বাইকটা আপনার পছন্দ হবে। এক লক্ষ পনেরো হাজার টাকা বাইকটা পেয়ে যাবেন, যেটা প্রাইস থাকবে আস্কিং প্রাইস, এখানে ডিসকাউন্ট হবে।
বাজাজ কোম্পানির ডিসকভার Discover twenty five.
আচ্ছা, Discover one twenty five.
জি, এটা একদম নিউ, অনলি তিন হাজার কিলো রানিং,
আচ্ছা, এর কালারটা অনেক সুন্দর। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা গাড়িটা রানিং হয়েছে আমার তিন হাজার কিলো গাড়িটা রানিং হয়েছে। এটা হচ্ছে ব্ল্যাক এবং রেড কম রয়েছে, কিছু আপনার রেড কালার পাই যাবেন, মানে মূলত তিনটে কালার।
এক একদম ফ্রেশ, এখনো শোরুমের প্যাকেট রয়েছে।
আচ্ছা, মানে এখান থেকে দেখেন গাড়িটা আমি যদি দেখাই, এখান থেকে শুরু করে গাড়ি গাড়ি সবগুলো গাড়ি ফ্রেশ কন্ডিশন থাকে। এখানে দেখেন মানে ফোল্ডিং থেকে শুরু করে মানে ফোল্ডিং সব কিছু এখন রয়ে গেছে। আচ্ছা, এটা কি বর্তমান অনটেস আছে?
বর্তমান অনটেস্ট আছে, যে নিবে তার নামে করে নিতে পারবে।
আচ্ছা, বর্তমানে অনটেস আছে। আর প্রাইস আসছেন কত বাইটার?
প্রাইস হচ্ছে এক লক্ষ সতেরো হাজার।
এক লাখ সতেরো হাজার। আচ্ছা, এই বাইকটার প্রাইস রাখা হচ্ছে এক লাখ সতেরো হাজার। এটা বর্তমানে অনটেস আছে। আর এটা প্রাইস থাকবে এক লাখ সতেরো হাজার। এটা হচ্ছে ওয়ান টোয়েন্টি ফাইভ। সবাই এই বাইকের সময় মোটামুটি জানে, যারা সব রিভিউ দেখেন মোটামুটি জানে বাইকের সম্পর্কে। Discover one twenty five price price রাখা হচ্ছে এক লাখ সতেরো হাজার। এটা বর্তমানে অনটেস আছে। এটা হচ্ছে আর টি আর ব্লু কালার মধ্যে একটা বাইক।
আর তার মধ্যে একটা আবার লেটেস্টটা মোটা মোটা চাকা।
আচ্ছা, মানে এটা মোটা চাকার গাড়ি।
হ্যাঁ,
এখানে দেখেন আসলে চাকার তাদের প্রত্যেকটা বাইক ফ্রেশ করেন। যারা আসলে দোকান আসবেন দেখেন চাকাগুলো দেখেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ চাকা। আচ্ছা, এটা কি অনটেস আছে?
এটা অনটেস্ট আছে, যে নিবে তার নামে করে নিতে পারে।
আচ্ছা
অনলি তেইশশো কিলোমিটার রানিং, দুই হাজার তিনশো,
আচ্ছা আচ্ছা, দুই হাজার তিনশো মতো রানিং হচ্ছে গাড়িটা। এটা আর টি আর ওয়ান সিক্সটি, মানে ওয়ান সিক্সটি একটা বাইক। এটা মানে এই বাইকটা প্রচুর চাহিদা। অনেকে আমাকে বলেন যে আর টি আর ব্লু কালার বাইকটা আসলে পাওয়া যায় না, আর আপনার শোরুমে এ শোরুমে পেয়ে যাবেন, যেটা ফ্রেশ গাড়ি। আচ্ছা, এটা বর্তমান প্রাইস আছে কত?
এক লক্ষ বিয়াল্লিশ হাজার, একদম ফ্রেশ গাড়ি।
এক লাখ বিয়াল্লিশ হাজার। আচ্ছা, এই বাইকটা প্রাইস রাখা হচ্ছে এক লাখ বিয়াল্লিশ হাজার। দেখেন আর টি আর ওয়ান সিক্সটি, মানে বাইকটা একেবারে ফ্রেশ কন্ডিশন। এখান থেকে শুরু করে যে লোগো এভাবে দেখেন, মানে প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশন থাকে। আমার আমার পার্সোনাল তাদের এই দোকানের বাইকগুলো আসলে খুবই ভালো লাগে। এই বাইকের মধ্যে প্রাইস থাকবে আস্কিং প্রাইস।
হচ্ছে টিভিএস স্ট্রাইকার, এটা এখনো ফ্রেশ, অনটেস অনটেস অবস্থা আছে, যে নিবে তার নামে করে নিতে পারবে।
টিভিএস স্ট্রাইকার। আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে অনটেস্ট আছে আর কি।
অনলি তিন হাজার দুইশো কিলোমিটার রানিং,
তিন হাজার দুশো মতো গাড়ি রানিং হয়েছে আর কি। আর এটা TVS Striker one twenty five, মানে একশো পঁচিশ একটা বাইক।
striker
স্ট্রাইকার দেখেন ব্র্যান্ডিং করা আছে। আর গাড়ি মোটামুটি ফ্রেশ আছে, আপনারা যারা দোকান আসবেন যাচাই বাছাই করে কিনতে পারবেন। আর এটা প্রাইস আসছেন কত?
প্রাইস হচ্ছে বিরানব্বই হাজার, অনলি বিরানব্বই।
শুধু বিরানব্বই হাজার। আচ্ছা, অনলি বিরানব্বই হাজারের বাইকটা পেয়ে যাবেন। যারা আসলে একেবারে বাজেট কম, এক লাখের মধ্যে, তাদের জন্য এই বাইকটা পারফেক্ট হবে। মাত্র বিরানব্বই হাজার টাকা করে বাইকটা পেয়ে, যেটা টিভিএস স্ট্রাইকার ওয়ান টোয়েন্টি ফাইভ, বর্তমানে অনটেস আছে, যে কিনবে তার নামে সব কিছু হবে। আর প্রাইস তো মাত্র বিরানব্বই হাজার টাকা। তো প্রাইস থাকবে আস্কিং প্রাইস, কিছু ডিসকাউন্ট হবে অবশ্যই।
টিভিএস মেট্রো প্লাস, জি, এটা অনলি তিন হাজার চারশো কিলোমিটার রানিং।
আচ্ছা, মেট্রো প্লাস। আচ্ছা, টিভিএস, হ্যাঁ। আচ্ছা, এটা আচ্ছা তিন হাজার চারশো মতো গাড়ি রানিং হয়েছে,
জি, এখনও ফ্রেশ আবার ফ্রেশ, এখনও ফ্রেশ।
অনটেস আছে।
জি, যে নিবে তার নামে করে নিতে পারবে।
আচ্ছা, মানে এটাতে এটা মূলত অনটেস আছে, যে কিনবে তার নাম সব কিছু হবে। আচ্ছা ভাই, এটা প্রাইস আসছেন কত?
এটা প্রাইস হচ্ছে তিরাশি হাজার টাকা, অনলি তিরাশি হাজার।
আচ্ছা, অনলি তিরিশ হাজার টাকা। প্রাইস তো আস্কিং প্রাইস।
হ্যাঁ, asking price. Radium
TVS Radeon. আচ্ছা, এই বাইকটা বাইক প্রচুর চাহিদা, প্রচুর চাহিদা বাইকটা।
এটা অনলি পাঁচ হাজার রানিং।
আচ্ছা, পাঁচ হাজার। আচ্ছা, এই কালারটা অনেক সুন্দর।
জি,
এটাতে আর একটা কালার হয় ব্ল্যাক কালার, এটা হচ্ছে রেড কম্বিনেশন, মানে দুইটা কালার হয় টিভিএস রেডিয়ন। আচ্ছা, এটা কি অন টেস্ট আছে?
এটা অনটেসে আছে, যে নেবে তার নামে করে নিতে পারবে।
আচ্ছা, এই বাইকটা মানে বর্তমানে অন টেস্ট আছে। এখানে দেখেন টিভিএস মানে খুব সুন্দর ব্র্যান্ডিং করা আছে। আর এটা হচ্ছে টিভিএস রেডিয়ন, বর্তমানে অন টেস্ট আছে। আর প্রাইস আসছেন কত এটার?
প্রাইস হচ্ছে পঁচাত্তর হাজার, অনলি পঁচাত্তর।
Seventy five thousand. আচ্ছা, এটা বর্তমানে প্রাইস রাখা হচ্ছে মানে পঁচাত্তর হাজার টাকা, অন টেস্ট আছে আর কি। আপনি স্যার যে কোনো জায়গায় গিয়ে নাম্বারটা করাতে পারবেন। টিভিএস রেডিয়ন প্রাইস থাকবে পঁচাত্তর হাজার টাকা। আচ্ছা, এটা হচ্ছে হিরো স্প্লেন্ডার প্লাস।
স্প্লেন্ডার প্লাস অনলি দুই হাজার কিলোমিটার রানিং, এখনও অনটেস অবস্থা আছে, যে নেবে তার নামে করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে এখন বর্তমানে অন টেস্ট আছে যেটা।
জি
আচ্ছা, বর্তমানে অন টেস্ট আছে হিরো স্প্লেন্ডার প্লাস। এটা শুধু একটা কালার হয়?
হ্যাঁ, এটার মধ্যে ব্ল্যাক আছে।
আচ্ছা, এটা দুইটা কালার হয়, ব্ল্যাক এবং রেড কম্বিনেশন। সো যাদের এই রেড রেড কালারটা চান অবশ্যই বাইকে চলে আসতে পারেন। আর একটা কালার হয় ব্ল্যাক কালার।
বর্তমান প্রাইস হচ্ছে সাতাত্তর হাজার। যারা কম প্রাইসের মধ্যে বাইক চাচ্ছেন এটা নিতে পারেন।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে একেবারে যারা আসলে একেবারে বাজেট কম থাকে, সত্তর সাতাত্তর এই ধরনের বাইক তাদের জন্য। এটা প্রাইস রাখা হচ্ছে মাত্র সাতাত্তর হাজার টাকা, প্রাইস থাকবে আস্কিং প্রাইস। আর এখানে হিরো দেখেন ব্র্যান্ডিং করা আছে, এটার মধ্যে দুইটা কালার হয়, ব্ল্যাক এবং রেড কম্বিনেশনের মধ্যে। সো মূলত তাদের কাছ থেকে রেড রেড কালারটা পাবেন। প্রাইস রাখা হচ্ছে মাত্র সাতাত্তর হাজার টাকা, প্রাইস থাকবে আস্কিং প্রাইস। এটা মূলত অনটেস আছে।
অনটেস অবস্থা আছে, যে নেবে তার নামে করে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে অনটেস আছে, আপনি যারা যে কোনো জেলায় গিয়ে নাম্বারটা করাতে পারবেন। তো এটা বর্তমান প্রাইস রাখা হচ্ছে সাতাত্তর হাজার টাকা, প্রাইস থাকবে আস্কিং প্রাইস। আপনারা যারা দোকান আসবেন অবশ্যই নাহিদ বাইকে পেয়ে যাবেন। এছাড়াও বাইক নাম্বার স্ক্রিনে থাকবে। আর প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস তো আস্কিং প্রাইস থাকবে।
Asking price.
আচ্ছা, প্রাইস আস্কিং প্রাইস থাকবে। তো এছাড়াও দোকানে সবসময় উনি থাকে নাহিদ ভাই, আপনারা যারা দোকান আসবেন নাহিদ ভাইকে পেয়ে যাবেন। এছাড়া বাইক নাম্বার স্ক্রিনে থাকবে। যদি কোনো এই ধরনের ফ্রেশ সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান অবশ্যই তাদের এই দোকানে ভিজিট করতে পারেন। সো ওকে ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সো এটা হচ্ছে তাদের দোকানে ভিজিটিংয়ে, তাদের দোকান নাম হচ্ছে Bayazid motors. আর এখানে আলী ভাইয়ের নাম্বার আছে এবং রাশেদ ভাইয়ের নাম্বার আছে। যদি কোনো এই ধরনের সেকেন্ড বাইক চান ফ্রেশ গাড়ি, অবশ্যই তাদের এই দোকানে আসতে পারেন এবং এখানে যে নাম্বারগুলো আছে তাহলে আপনারা তাদের সাথে কন্ট্যাক্ট করে তাদের দোকানে আসতে পারেন। প্রত্যেকটা সেকেন্ড বাইকের প্রাইস থাকবে আস্কিং প্রাইস। আর আজকের ভিডিওটা তারা যারা আসলে ফ্রেশ কম দামে সেকেন্ড বাইক চান আপনারা এই দোকানে ভিজিট করতে পারেন। আর এই দোকানটা আপনারা পেয়ে যাবেন চট্টগ্রামের নাজিরহাটে জঙ্কার মোড়। এই জঙ্কার মোড়ে একটা দোকান যেটা আপনার Bayazid motors. আপনারা যারা দোকান আসবেন অবশ্যই যাচাই বাছাই করে কিনতে পারেন। প্রত্যেকটা বাইক প্রায় একেবারে ফ্রেশ, একদম ফ্রেশ কন্ডিশন সেকেন্ড বাইকগুলো পাবেন। আপনারা যখন দোকান আসবেন নাহিদ বাইকে পেয়ে যাবেন কম দামে ফ্রেশ সেকেন্ড হ্যান্ড বাইক কিনতে চান অবশ্যই এই দোকানে আপনারা আসতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও, দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। বাই।